নমস্কার, আমি ইন্দ্রনীল দাস। একটা বিষয় আলোচনা করতে চাইবো যা তোমাদের সকলেরই কাজে লাগবে। যারা ইংলিশ অনার্স করছো বা English major নিয়েছো বা নিতে চাইছো, তাদের জন্য এই আলোচনাটা রইল। তোমাদের মধ্যে অনেকেরই রয়েছে পরীক্ষাতে পরীক্ষাতে ফল ভালো হচ্ছে না কেন, সেই বিষয়টা আলোচনা করব। যদিও এটা বলবো যে আমাদের যেটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, সেই অনলাইন প্ল্যাটফর্মের 90% এক্সেলেন্ট রেজাল্ট হয়, তবে 10% এলোমেলো রেজাল্ট হয়ে থাকে। তার একটা বড় কারণ আছে, সেই কারণটা আমি একটু জানাতে চাইবো এবং কারণটা কি সেটা আমি তুলে ধরবো, যেটা তোমরাও রিলেট করতে পারবে। যেটা প্রথম এবং সবথেকে বড় কারণ, সেটা হচ্ছে স্টুডেন্টসরা বা ছাত্রছাত্রীরা ইংলিশ অনার্স নিয়ে তো নেয়, কিন্তু যতটা পড়াশোনা করা দরকার সেটা কিন্তু করে না। এটা হলো দুঃখের বিষয়। মানে ধরো প্রত্যেক দিন আমি বলি প্রত্যেক দিন 3 ঘন্টা করে পড়তে হবে, ঠিক আছে, 3 আওয়ার্স। সেটা 7টা থেকে 10টা হতে পারে, রাত্রি 10টা থেকে 1টা পর্যন্ত হতে পারে, ভোরবেলাতে হতে পারে, কিন্তু প্রত্যেক দিন 3 ঘন্টা করে পড়াশোনাটা জরুরি। এই পড়াশোনাটা যদি তুমি না করো তাহলে কিন্তু রেজাল্ট খুব একটা ভালো হবে না। এটা প্রথম জিনিস। দ্বিতীয় কথা হচ্ছে রেগুলারলি টিউশন অ্যাটেন্ড করা। মানে দেখো, ইংলিশ অনার্স একটা প্রেস্টিজিয়াস ডিগ্রি এবং এই ডিগ্রিটা তোমাকে চাকরি বাকরি পেতে কিছুটা হলেও সাহায্য করে, সম্পূর্ণ নয় তবে অনেকটাই সাহায্য করবে। এবং সর্বোপরি ইংলিশ অনার্স একটা ভালো ডিগ্রি, কিন্তু সমস্যা হচ্ছে যে তুমি রেগুলারলি টিউশন অ্যাটেন্ড করছো না, তখন এটা গিয়ে একটা সমস্যা দাঁড়িয়ে যায়। তার কারণ তোমার পড়াগুলো বুঝতে অসুবিধা হবে, তুমি যেহেতু মিস করলে পড়াটা বুঝতে পারলে না, সেটা নিজে থেকে উদ্ধার করা কঠিন হয়ে যায়, ঠিক আছে। এবং সময় তো সীমিত, খুবই কম সময়, তো সেই জন্য একটা সময় এসে দাঁড়ায় সেটা পাহাড় সম বা পর্বত সম বলে মনে হয়, মনে হয় অনেক কঠিন। এটা একটা কারণ। 3 নম্বর কারণ হলো বারবার গাইডলাইন দেওয়া সত্ত্বেও, বারবার বলা সত্ত্বেও অনেক ছাত্রছাত্রী লেখালেখি করে না। তোমাকে লিখতে হবে, you must understand. তুমি একটা পড়া বুঝলে, পড়াটা বুঝলে, বুঝে হয়তো তুমি মুখস্থ করে নিচ্ছ, ঠিক আছে, কিন্তু তুমি লিখছো না। না লিখলে এটা পরীক্ষার খাতায় সম্পূর্ণভাবে নামাতে পারবে না, তোমাকে লিখতে হবে। এটা হলো 3 নম্বর বিষয়। মানে প্রচুর লেখো, পড়ো, মোটামুটি রেডি করো, মুখস্থ করো, বা মুখস্থ বলবো না, বুঝে নাও আর নিজের ভাষায় লেখো, তোমাকে লিখতে হবে অনেক বেশি। এটা হলো 3 নম্বর। আর 4 নম্বর ফান্ডামেন্টাল উইকনেস, গলদ রয়েছে। কোথায় গলদ রয়েছে? তোমার বাক্যের গঠন যেটা রয়েছে, সেন্টেন্স স্ট্রাকচার এখনও তুমি ঠিক করে উঠতে পারোনি কোনো কারণবশত। তো এই যে সেন্টেন্স স্ট্রাকচার ব্যাপারটা হচ্ছে, এইটা একটা গোড়ায় গলদ, কিন্তু এটাকে তোমাকে ঠিক করতে হবে। সেন্টেন্স স্ট্রাকচারটাকে যদি তুমি ঠিক না করতে পারো, তাহলে কিন্তু তুমি যেটাই লিখছো সেখান থেকে নাম্বার ড্রেন আউট হচ্ছে, মানে নাম্বার বেরিয়ে যাচ্ছে। তাই বলবো সেন্টেন্স স্ট্রাকচার সেন্টেন্সটা মানে বাক্যটা তোমার অতীব সুন্দর হতে হবে এমনি কিছু দরকার নেই, কিন্তু বাক্যটা যেন শুদ্ধ হয়, মানে শুদ্ধতার সাথে কোনো প্রকার বোঝাপড়া হবে না। So that's what I say. তাহলে এই কয়েকটা বিষয় যদি মাথায় রাখতে পারো, দেখবে তোমার রেজাল্ট ভালো হবে। আরেকটা বিষয় আমি বলতে চাইবো, কোনো পড়া, ইংলিশ অনার্সের কোনো পড়া, স্নাতক স্তরের কোনো পড়া না বুঝে নোট মুখস্থ করবে না। আগে পড়াটাকে ক্লিয়ার করো, টেক্সটটাকে ক্লিয়ার করো, সামারি ওয়াইজ হোক বা যাই হোক, পড়াটাই ক্লিয়ার করো, নোটসটাকে বোঝো, নোটসটা কি বলছে, এবং তারপর নোটসটা করতে যাও। নোটস না বুঝে অনেকে মুখস্থ করবার চেষ্টা করে, এবং ফলস্বরূপ কী হয়, কি যে পরীক্ষার খাতায় লিখে এলো, এটা সমস্যার জায়গা হয়ে যায়। নোটস যে অতীব কঠিন হতে হবে, অতীব সুন্দর হবে এমনি নয়। নোটস এমন একটা হবে টু the point কথা বলবে, মূল কথাটা বলবে ভালোভাবে, এবং সেই নোটসটা যেন তুমি লিখতে পারো, মানে তোমার দ্বারা হবে লেখাটা, এইটা বুঝতে হবে। এই বিষয়গুলো যদি মাথায় রাখো এবং এই যে ভুলভ্রান্তির কথা বললাম এগুলোকে যদি দূরে সরাতে পারো, তোমার ইংলিশ অনার্সের রেজাল্ট খুব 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 বেশি ভালো হবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে ওই যে কথায় আছে না, যে যখন তুমি গাফিলতি করো, একবার বেঁচে যাবে, দুইবার বেঁচে যাবে, 10 বারের সময় বাঁচবে না। মানে হয়তো কোনো কারণে গাফিলতি করেছো, সেমিস্টার ওয়ানে পার হয়ে গেছো, ঠিক আছে, সেমিস্টার টুয়ে গাফিলতি করেছো, কম পড়েছো, তুমি পার হয়ে গেছো, তুমি ভাবছো এইটা এমনি করেই পাস করা যায় না, এমনি করে যায় না, তুমি কোথাও না কোথাও ফেসে যাবে। তাই বলবো, যেটা সিস্টেম, যে সিস্টেমের কথাটা বললাম এই মাত্র, এই 4 মিনিট ধরে, সেই সিস্টেমটাকে ফলো করো, তাহলেই দেখবে ভালো রেজাল্ট হবে এবং সেই রেজাল্ট হতে বাধ্য। So after this today, hopefully this video is going to be very useful for you guys. যদি সাজেশনগুলো পছন্দ হয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও না, রেগুলারলি করছি তোমাদের জন্য video. Come on, subscribe it if you like, of course. Thank you, thank you very much indeed. R share করে দিও গাইজ, প্লিজ। Thank you.